India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটিকে দেখলে দেখা যাবে নিফটি কিন্তু আজকের দিনে এখনও পর্যন্ত পজিটিভ ট্রেড করছে, যেখানে 0.28% আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো নিফটির এই মুভমেন্টটা কিন্তু আর্লি মর্নিংয়ে অনেকটা ভালো দেখা গেছিলো এবং নিফটি 22,577 হাই মেরেছিল। তো সেখান থেকে আস্তে আস্তে কিন্তু নিফটি আবারও কোথায় এসছে, সেখান থেকে নিফটি কিন্তু অনেকটা কারেকশান দেখিয়েছে এবং 22,450-এ এখন ট্রেড করছে। দেখুন, দেখতে দেখতে 0.28 ছিল, 0.24 হয়েছে। তো লাস্ট 6 মাস ধরে নিফটি কিন্তু অনেকটা কারেকশান হয়েছে। দেখুন, হাই মেরেছিল 26,277, সেখান থেকে কিন্তু নিফটি আস্তে আস্তে এখন ট্রেড করছে 22,451-তে। তো নিফটি কারেকশান হওয়ার পিছনে মাল্টিপল কারণ রয়েছে। প্রথমত যে আমরা যদি কারণ দেখি, কারণ হচ্ছে আমাদের দেশের আর্নিং কোয়ার্টার 2 এবং কোয়ার্টার 3-তে খারাপ করেছিল কোম্পানিগুলো। কারণ গভর্নমেন্ট স্পেন্ডিং ভালো করেনি। যেখানে ওয়ার্ল্ড মার্কেট রেট কাট করছিল, আমাদের ইন্ডিয়ার আরবিআই কিন্তু রেট কাট করছিল না, যার জন্য লিকুইডিটির অভাব হয়েছিল মার্কেটে। তার পাশাপাশি আরেকটা মেজর কারণ হচ্ছে কি কি ডোনাল্ড ট্রাম্প এবং তার পলিসি, তার ট্যারিফ যুদ্ধ। তো এগুলো কিন্তু ট্যারিফ যুদ্ধ মার্কেটকে নিয়ে নিয়েছে, বা মার্কেট সেই ট্যারিফ ওয়ারকে কিন্তু নিয়ে নিয়েছে। এবং হেভি রিসেন্ট অর্থাৎ 2025 আস্তে আস্তে আমরা দেখলাম আরবিআই মার্কেটের লিকুইডিটি বুস্ট করেছে, রেট কাট করেছে। ফাইন্যান্স মিনিস্ট্রি কী করেছে, যেখানে আমরা বাজেটে দেখলাম যে ট্যাক্সের স্ল্যাব বাড়িয়েছে, তো মার্কেটে কিন্তু এখন লিকুইডিটি ফ্লো করছে। ডিসেম্বরে দেখেছিলাম আরবিআই কী করেছিল, সিআরআর কাট করেছিল। তো দেখলে দেখা যাচ্ছে মার্কেটের লিকুইডিটি ভরপুর রয়েছে। তো লং টার্ম ইনভেস্টার যারা, স্যার মাথায় রাখবেন, লং টার্ম ইনভেস্টার যারা, তারা কিন্তু এখন থেকে চিন্তাভাবনা করতে পারেন, কারণ মার্কেট আস্তে আস্তে মেবি ভালো মুভমেন্ট দেখাতে পারে এবং লং টার্ম মিনস মিনিমাম 5 বছর যারা হোল্ড করতে পারবেন তারা কিন্তু বাইরের অপরচুনিটি খুঁজতে পারেন, কারণ কোম্পানিগুলো হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে, প্রচুর ভালো ভালো কোম্পানিগুলো। স্যার মর্গান স্ট্যানলি, দিগ্গজ গ্লোবাল ব্রোকিং হাউস, তাদের একটা রিপোর্ট পাবলিশ হয়েছে, সেখানে কিন্তু ইন্ডিয়ান মার্কেটকে নিয়ে তারা পজিটিভ কথা বলছে। কি বলছে? India to become world third largest economy by 2028। তো ভারত 2028-এর মধ্যে থার্ড লার্জেস্ট ইকোনমি হতে চলেছে ওয়ার্ল্ডের মধ্যে। কে বলছে? বলছে মর্গান স্ট্যানলি। তো স্যার এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ, যেখানে থার্ড লার্জেস্ট ইকোনমি কী করে হবে? অবভিয়াসলি ইন্ডিয়ার ইকোনমি গ্রো করবে, জিডিপি গ্রো করবে, তার ফলে ইন্ডিয়া আস্তে আস্তে থার্ড লার্জেস্ট ইকোনমি 2028 বা তার আগেও কিন্তু হতে পারে। লেটেস্ট নিউজ যেটা গতকালকে কিন্তু পাবলিশ হয়েছে 16ই মার্চ 2025। 2025-এর লেটেস্ট ডেটা অনুযায়ী দেখলে দেখা যাবে যে ইউনাইটেড স্টেটস কত 29,000 840 বিলিয়ন ডলার বা 29 ট্রিলিয়ন ডলার বলতে পারেন, যেখানে চাইনা 18,533 বিলিয়ন ডলারের ইকোনমি, চাইনা সেকেন্ড। জার্মানি 4,772 বিলিয়ন ডলারের থার্ড লার্জেস্ট ইকোনমি এবং ইন্ডিয়া কিন্তু বলতে পারেন যে জার্মানির ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে, ফোর্থ লার্জেস্ট ইকোনমি হয়ে গেছে এশিয়ার দেশ, যেটা কত 4,340 বিলিয়ন ডলার। সদ্য জাপানকে ক্রস করেছে, কত 5 নম্বরে এসছে 4,310। তো ভারত 5 নম্বরে ছিল, সেখান থেকে 4 নম্বরে চলে এসছে। তো মর্গান স্ট্যানলি বলছে 2024-এর মধ্যে, সরি 2028-এর মধ্যে কী হবে, থার্ড লার্জেস্ট ইকোনমি হতে চলেছে, অর্থাৎ জার্মানিকেও কিন্তু ক্রস করবে। এটা অসম্ভব কিছু না, কারণ ভারতের ইকোনমি গ্রোয়িং ইকোনমি। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ভারতের জিডিপি দেখলে দেখা যাবে যে ভারতের জিডিপি দেখুন কোয়ার্টার 3 জিডিপি 6.2, কোয়ার্টার 2 এর জিডিপি 5.4, যেখানে এই দুটো কোয়ার্টারের জিডিপি খারাপ হওয়ার পিছনে কারণ আমি ফার্স্টেই বলেছি যে গভর্নমেন্টের স্পেন্ডিংয়ের অভাব বা লিকুইডিটির অভাব বলতে পারেন। তার আগে জিডিপি দেখলে দেখা যাবে 7.8 ছিল, 8.4 ছিল, 7.6 ছিল। তো ভারতের জিডিপি যথেষ্ট ভালো গ্রো হচ্ছে তুলনামূলকভাবে জার্মানির জিডিপি। আমরা যদি জার্মানির দেখি, দেখলে দেখা যাবে জার্মানির জিডিপি কী করছে। দেখুন জার্মানির জিডিপি কন্টিনিউয়াসলি খারাপ করছে। দেখুন দেখলে দেখা যাবে কোয়ার্টার 4-এর ফেব্রুয়ারি -0.2%, জানুয়ারি কোয়ার্টার 4-এ দেখলে দেখাবে সেখানেও কিন্তু -0.2%। তার আগে কোয়ার্টার 3 দেখলে দেখা যাবে 1% এক্সপেকটেশন ছিল, 1% না 0.1% এক্সপেকটেশন ছিল 0.2%। তো স্যার ইকোনমি বলতে পারেন যে জার্মানির এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, তেমন কোনো গ্রোয়িং মুডে নেই। তো খুব তাড়াতাড়ি কিন্তু আমরা জার্মানিকে ক্রস করতে পারবো, ক্রস করে থার্ড নম্বরে আসতে পারবো, কারণ তাদের 0.1%, আমাদের 6.2%। তো ভারত সরকার যেভাবে কাজ করছে সেই ইকোনমি কিন্তু বা জিডিপি কিন্তু আরও এখান থেকে বাড়তে পারে, সেরকমই কিন্তু আরবিআই প্রেডিকশান দিচ্ছে। তো স্যার যারা লং টার্ম ইনভেস্টমেন্টের চিন্তাভাবনা করেন তারা কিন্তু এখন চিন্তাভাবনা করতে পারেন, কারণ কোম্পানিগুলো অনেকটা ডাউনে রয়েছে এবং নিফটি কিন্তু বা সেন্সেক্স এই জায়গায় থাকবে না, এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাবে। ভবিষ্যতে নিফটি আস্তে আস্তে আবারও 26,277-এ আসবে, সেখান থেকে আস্তে আস্তে 30,000 যাবেই, কারণ আমাদের জিডিপি ওয়ার্ক করছে, তো শেয়ার মার্কেট তো তার ফল দেখাবেই। তার পাশাপাশি গভর্নমেন্ট বলুন, আরবিআই বলুন, মার্কেটে লিকুইডিটি বাড়াচ্ছে এবং এবারের যে ইনফ্লেশন যা বলছে, এপ্রিলের যে এমপিসির বৈঠক হতে চলেছে সেখানেও কিন্তু রেট কাট করতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ভালো দিন আসছে বলতে পারেন। Muthoot finance, ফাইন্যান্স জগতের একটা দিগ্গজ এনবিএফসি, যেই কোম্পানিটার মেন বিজনেস যদি বলেন তাহলে গোল্ড লোন।
তার পাশাপাশি আদার্স বিজনেস তো রয়েছেই, যেখানে পার্সোনাল লোন বলুন বা মর্টগেজ লোন বলুন, সেগুলো তো রয়েছেই। তো মেন বিজনেস যদি বলেন তাহলে হচ্ছে গোল্ড লোন। তো এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে 4% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখেছে, যেখানে মার্কেট কারেকশন হয়েছে, অনেক ভালো ভালো কোম্পানি অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, প্রায় 15% 20% নিচে চলে এসছে, কি 30% 25% নিচে চলে এসছে। সেখানে এই কোম্পানিটা তার অল টাইম হাইয়ের পাশাপাশি চলছে। তো এই কোম্পানিটা বিপরীত মুভমেন্ট কেন দেখাচ্ছে? তো এই কোম্পানিটা মেন বিজনেস একটু আগে বললাম যে গোল্ড লোন, তো গোল্ডের দাম কন্টিনিউয়াসলি বাড়ছে, যার ফলে এই কোম্পানিটার বিজনেস বাড়ছে। আপনার কাছে 10 গ্রাম সোনা আছে, গোল্ডের দাম কত চলছে? প্রায় 80,000। তো আপনি এক বছর আগে যদি তার এগেনস্টে লোন নিতেন তাহলে সম্ভবত 60 থেকে 65 হাজার পেতেন, এখন সেটা 80,000 পেতে চলেছেন লোন। তো অবভিয়াসলি এই কোম্পানিটার গোল্ডের দাম বাড়ার সঙ্গে সঙ্গে এই কোম্পানিটার বিজনেস বাড়ছে। তো বিজনেস বাড়তে বাড়তে কিন্তু এই কোম্পানিটা গোল্ড লোনের AUM অর্থাৎ অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট সেটা 1 লাখ করোড় ক্রস করেছে। এটা কিন্তু একটা ব্যাপক বড় অ্যাচিভমেন্ট বলতে পারেন। লাস্ট 3 বছরে গোল্ড কন্টিনিউয়াসলি বাড়ছে, গোল্ড কন্টিনিউয়াসলি বাড়ছে বলে এই কোম্পানিরও বিজনেস বাড়ছে। এই কোম্পানির বিজনেস বাড়ছে মানে প্রফিটেবিলিটি বাড়ছে, কোম্পানির শেয়ারও বাড়ছে। তাই লাস্ট 3 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু ব্যাপক একটা রিটার্ন জেনারেট করে দিয়েছে। KPIT take কোম্পানিটাকে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু আজকের দিনে ভালো একটা মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা 12,000 সামথিং চলছে, কোম্পানিটা 18,000-এর উপরে ট্রেড করছিল, সেখান থেকে অনেকটা ডিসকাউন্ট এসেছে, কারণ কোয়ার্টার 3 রেজাল্ট খারাপ হয়েছে এবং তার পাশাপাশি মার্কেটের প্রেশার। তো এই কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে কেন? তো চলুন সেটা একটু দেখে নিই। স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে KPIT technology joint venture to get up to 10 million euro investment for Qualcomm. তো কোম্পানিটা 10 মিলিয়ন ইউরোর কিন্তু একটা ইনভেস্টমেন্ট করতে চলেছে, যার জন্য কোম্পানিটার মধ্যে এতটা ভালো মুভমেন্ট দেখা যাচ্ছে। কোম্পানিটার কাজ কী করে? কোম্পানিটার কাজ দেখলে দেখাবে কোম্পানিটা একটা সফটওয়্যার সলিউশন প্রোভাইড করে, টেকনোলজি কোম্পানি, যেখানে কোম্পানিটা অটোমোবাইল সেগমেন্টে রয়েছে, ক্লিন এবং স্মার্ট কানেক্টেড ফিউচার এইসব সেগমেন্টে। তো দেখলে দেখাবে বেশি এক্সপোজার কোথায় রয়েছে? অটোমোবাইল সেগমেন্টে। কোম্পানিটা অটোমোবাইল সেগমেন্টে সফটওয়্যার প্রোভাইড করে, তার পাশাপাশি এআই এবং ডিজিটাল সলিউশনও প্রোভাইড করে। তো কোম্পানি যে বিজনেস করছে না, সেই বিজনেস কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। তো দেখলে দেখাবে with development centre in Europe, USA, Japan, China, Thailand এবং ইন্ডিয়া। তো এতগুলো জায়গায় কিন্তু কোম্পানিটার বলতে পারেন বর্তমান অস্তিত্ব রয়েছে বা বর্তমানে কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি যে বিজনেস করছে না, সেই বিজনেসটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস এবং এই কোম্পানিটা হাই থেকে অনেকটা নিচে আছে। কোম্পানিটা 5 বছর দেখলে দেখাবে কোম্পানিটা 2700% রিটার্ন দিয়েছে। তো ভবিষ্যতে এই কোম্পানিটা কিন্তু ভালো করতে পারে।
তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। কেউ এই ভিডিও দেখে গিয়ে চুপচাপ বাই করে নেবেন একদম করবেন না, কারণ আপনার কষ্টের টাকাটা কেন আমার এই আলোচনার বেসিসে আপনি ইনভেস্টমেন্ট করবেন? আপনি নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজে মেন্টালি স্যাটিসফ্যাকশন পাবেন, তারপরে গিয়ে ইনভেস্টমেন্ট করবেন। Thank you, ভালো থাকবেন।